আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আমার বাগানের কাজ নিয়ে চলে আসলাম। এই যে যত কাজ আছে বাগানের, একটা একটা করে আমার ছোট্ট মিনি বাগান বেলকনিতে। তো আমি খুবই এগুলার যত্ন করি, সঙ্গে হাজব্যান্ডকেও লাগিয়ে দেই কাজে, কারণ আমার এই কাজগুলা করতে বা আমার গাছে এত ভালো লাগে গাছ। সকালবেলা ঘুম থেকে উঠেই আমি গাছ পাখি এগুলা দেখি, আমার খুব ভালো লাগে। এই গাছ পাখির জন্য আমি অনেক বকা খাই, মানুষের বাসা, ভাড়ার বাসা, আমাকে বাড়ি যেতে হবে, তারপরেও বাড়ি যেতে পারছি না, এখানে চাকরি বাকরি সব কিছু। তো বাড়ি কবে যাব, বাড়ি কত সুন্দর করে যে সাজাবো বুঝতেই পারতেছি না, কবে গিয়ে আমি এই কাজগুলা করব সম্পূর্ণ। অথচ বাড়িটা কত সুন্দর করে করে রেখে এসেছি, অথচ মানে মানুষ নাই থাকার মতো, অযত্নে অবহেলায় পড়ে আছে। তো যাই হোক, এখানে তারপরেও করে খেতে হবে, থাকতে হবে, কাজকর্মগুলাও করতে হবে, কারণ যেখানে আছি সেখানেও তো একটু সাজানো গোছানোর দরকার আছে। তো বাড়ি যখন যাব তখন তো নিজের বাড়ি, তখন তো দেখতেই পারবেন যে আমি কত কষ্ট করে ওই বাড়িটা যত্ন করব বা করতেছি। আমার প্রত্যেক দিনের ভিডিও তো আসেই। তো আজকে কয়েকদিন পরে একটা বড় ভিডিও দিচ্ছি, বেশি বড় ভিডিও বানাইতে ইচ্ছা করে না, কারণ ফেসবুকের এখন যে অবস্থা, এই অবস্থাতে ভিডিও বানানোর মতো এনার্জি বা মন মানসিকতা কিছুই নেই। তবে একটা কথা, ইউটিউবে আমাকে ভিডিও দিতে হয়, তারপরেও দুই তিন দিন পর পর আমি ইউটিউবে ভিডিও দিচ্ছি, কারণ ইউটিউবে ভিডিও দিলেই মোটামুটি ভালো ভিউ হয়। মোটামুটি বলতে কি, জানি না কোথায় থেকে একটু একটু করে আমার মানে টাকা জমা হচ্ছে, বুঝতে পারছি না। তো তবুও হয়তোবা অনেকেই অনেক ভিডিও দেখে, সেখান থেকে হয়তোবা আমার কিছু টাকা আসতেছে। এই জন্য একটু হলো মনোযোগ দিয়েছি যে আমার ফেসবুক থেকে না আসুক, ইউটিউব থেকে তো আসতেছে।
এটা এখানে হবে না।
এই জন্য আমি এখন বেশিরভাগ ইউটিউবে ভিডিও টিডিও ছাড়ি। আর ইউটিউবে আসার কারণ আছে, ওখানে আমার কোনো হিংসা বা আমার সঙ্গে যে আমার ভিডিও দেখবে না এরকম কোনো মানুষ আমি রাখি নাই, আমি নিজেদের মানুষ কাউকে রাখি নাই। আমার যে এতগুলা সাবস্ক্রাইবার হয়েছে আমার নিজের যোগ্যতাই হয়েছে। আমি যেমন ফেসবুকে ভুল করছিলাম সেরকম ভুল আমি আর ইউটিউবে করি নাই। ইউটিউবে আমার সব অর্গানিক একটা মানুষ, সবগুলা আমার ভিডিও দেখ, অন্তত কিছু না কিছু হলেও দেখে। তো যাই হোক, এই বারান্দার কাজ করতে করতে চলে আসলাম রান্না করতে, কারণ বারান্দার কাজগুলো শেষ করলাম। অনেক ময়লা পড়ছিল বা বাহিরে কাজ করছে, সেগুলার ময়লা টয়লা আমার বেলকনিতে এসে কী অবস্থা হয়ে গেছিলো। তো আজকে আমি রান্না করতেছি ইলিশ মাছ দিয়ে বেগুনের পাতলা ঝোল, আর হলো ইলিশ মাছ ভাজি, বেগুন ভাজি। আজকে যা হবে শুধু বেগুন আর ইলিশ, এই তো খাবার আজকের মেনু। তো যাই হোক, এই যে কথা বলছিলাম, আমার ইউটিউবে মোটামুটি ভালো। তো যাই হোক, আমার ফেসবুকে আমাকে যতটা মানুষ অপছন্দ করে, ইউটিউবে আমাকে ততটাই মানুষ পছন্দ করে। তো আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক আমি কাউকে দেইও না, কারোর কারোর সঙ্গে শেয়ারও করি না। আমার ওখানে যা আছে অটোতে হয়ে যাক, সমস্যা নাই, ওটাই আমার ভালো। আর ফেসবুকে যত মানুষ আছে, নিজের বলেন, আপন বলেন, পর বলেন, সবাই হিংসা করে, কত রকমের কত কথা বলে, ইচ্ছা করে আমার ভিডিও দেখে না। তো আমাকে আমার ফেসবুকে দেওয়ার ইচ্ছা জাগে না, তারপরেও একটা করে দিয়ে রাখি যে হইলে হবে, না হইলে নাই, সমস্যা নাই, আমি আমার ইচ্ছা মতো দিয়ে রাখবো। তো এই যে সব রান্না বান্না শেষ করে দুঃখের কথা বলার মতো আপনাদের কাছে, এখানে এমন একটা প্ল্যাটফর্ম যে মানুষের কেউ কারো দুঃখের কথা শোনে না। আর এটা আমার তেমন আহামরি দুঃখ না, আমি এটা শখে করে করতেছি, আমার ভিডিও দিতে ভালো লাগে, আমার শখ যে আমি ভিডিও দিব, আমার ভিডিওগুলা মানুষ দেখলে দেখবে, না দেখলে না দেখবে, এটা নিয়ে আমার কোনো মাথা, আগে ছিল মাথা ব্যথা ছিল, আগে আমি খুব কষ্ট পাইতাম, কেন দেখলো না, কেন ই করলো না। আপনি যে জিনিসটা নিয়ে বেশি মাথা ব্যথা করবেন, যেটা নিয়ে আপনি বেশি চিন্তা করবেন, সেটাতেই আপনাকে হলো মানুষ বেশি আপনাকে কষ্ট দেওয়ার চেষ্টা করবে। তো আমি এখান থেকে সরে গেছি। আর হলো সরে যাওয়ার কারণ হচ্ছে আমার একটা একটা জায়গাতে আমার ভিডিও দিলে চলবে না, আমার দুই তিনটা জায়গা আছে আমি ভিডিও দিতে থাকি, একটা না একটা জায়গাতে আমার অবশ্যই ভিডিও ভিউ হবে, সমস্যা নাই। তো এটা নিয়ে আগে আমি অনেক টেনশন করতাম, অনেক চিন্তা করতাম কেন আমার এরকম হইলো। তো এখন বুঝতে পারি যে এখানে আমার কেউ আপন না, সবাই আমার পর, সবাই সবাইকেই যে আমার ভিডিও দেখাইতেই হবে এমন কোনো কথা নাই, যেখানে দেখার দরকার সেখানে ঠিকই দেখবে। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই দেখবে। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, আমি ভাজি করে নিচ্ছি। আল্লাহ হাফেজ।